অন্তবর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রায় ৬ মাস হতে চলেছে। এই সময়ে জীবনযাত্রার ব্যয় কমিয়ে আনার উদ্যোগ নিলেও বাজারে তার প্রভাব ছিল কম। বরং তেল, চিনি সহ অনেক নিত্যপণ্যের আন্তর্জাতিক ও দেশের বাজারে দামের বিস্তর ফারাক দেখা গেছে। এমন তথ্য তুলে ধরে বুধবার বাংলাদেশের অর্থনীতির স্বাধীন পর্যালোচনা প্রকাশ প্রতিবেদনে ১৪টি নিত্যপণ্যের অস্বাভাবিক দামের জন্য মজুতদারি ও কমিশন বাণিজ্যকে দায়ী করেছে সিপিডি।
বেশি উন্নত মানের নজর দিতে হবে এবং এই যে তৈরি পোশাকের এটা থেকে এটা একটা কারণ যে পাচার এবং ইনফরমাল চ্যানেলে যে রেমিটেন্স ট্যাক্স, সাপ্লিমেন্টারি
বলেছে, এসব বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে পারেনি অন্তবর্তী সরকার।
অনেক জায়গায় আমরা কিন্তু দেখছি যে চাঁদাবাজি ইত্যাদির কারণেও যেটা অব্যাহত আছে সেটার কারণেও মূল্য বৃদ্ধি পাচ্ছে।
অর্থনীতি কেন্দ্রিক কিছু সংস্কার কর্মসূচি পদক্ষেপ আমরা লক্ষ্য করেছি, তবে এখনো পর্যন্ত জনগণের জীবনে কিংবা ব্যবসা বাণিজ্যের অঙ্গনে স্বস্তি আনার মতো কোনো উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাচ্ছে না।
জ্বালানি খাতের নাজুক পরিস্থিতির কথা তুলে ধরে
নির্ভরশীলতাটা দেখা গেছে যে ভ্যালু অ্যাডেড
মধ্যবিত্ত একটা বড় ধরনের চাপের মধ্যে।
সিপিডি জানায়, পিডিবির কাছে বিদ্যুৎ কেন্দ্রগুলোর পাওনা ২১,০০০ কোটি টাকা।
সুতরাং ওই ধরনের দাবি দেওয়া,
সংকট নিরসনে যুক্তরাষ্ট্র থেকে এলএনজি আমদানি নিয়েও প্রশ্ন তুলেছে বেসরকারি গবেষণা সংস্থাটি।
সম্পদ শুল্ক আহরণ কর রাজস্ব আহরণের ক্ষেত্রে বহুলাংশে আমরা
আমরা কিন্তু সিপিডি থেকে অনেক বছর ধরে বলছি যে আমাদের নিজস্ব এক্সপ্লোরেশন শক্তি, আমাদের সেখানে জনবল, এইখানে আমাদের ইনভেস্টমেন্ট করা, এটাই হলো আমাদের স্ট্যান্ড।
মনে হয় এককালীন
আগের সরকারের সময় সবচেয়ে আলোচিত ব্যাংক খাতের কথা তুলে ধরে সিপিডি বলেছে, লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলো বন্ধ করে দেওয়া উচিত।
এইটা আমাদেরকে বাড়াতে হবে এবং বিশ্ববাজারে ডিজিটাল ব্যাংক স্থগিত করা এবং মধ্যমেয়াদী পদক্ষেপের মধ্যে বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণ এবং কমপ্লায়েন্স শক্তিশালী করা, লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলো এগুলোকে বন্ধ করে দেওয়া। মূল্য থেকে বেশি আহরণ করতে পারছি না ব্যাপারীরা।
গেল বছরের সেপ্টেম্বর শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ প্রায় ২,৮৫,০০০ কোটি টাকা উল্লেখ করে এসব ঋণ আদায়ে ট্রাইব্যুনাল গঠনের সুপারিশ করেছে সিপিডি।
সংস্কারের জন্য উপস্থাপন করা কিছু সুপারিশমালা।
শুভ খান, সময় সংবাদ, Dhaka.
আমার ডান দিকে অধ্যাপক মোস্তাফিজুর রহমান।